আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে নুরানি কায়দার তিরিশ নং পর্বের ক্লাস করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি নুরানি কায়দার একদম শেষ নং ক্লাস। তো প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ। ভিডিওটি একটু টানবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত না টেনে কোথাও স্কিপ না করে গুরুত্বপূর্ণ শব্দগুলি আপনারা আমার সঙ্গে বানান সহকারে প্র্যাকটিক্যালি শিখে নেবেন। তো আর যদি এই নুরানি কায়দার পিছনের ক্লাসগুলি না দেখে আসেন তাহলে এক নং পর্ব থেকে একদম তিরিশ নং ক্লাস পর্যন্ত আপনারা দেখে সম্পূর্ণ নুরানি কায়দা শিখে নিতে পারবেন। আপনারা যদি সহজেই এই কায়দা শিখে নিতে পারেন তখন কোরআনুল কারীম অতি সহজেই পড়তে পারবেন। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। বা নুন জের বিন ওয়াজিব গুন্নাহ। হরকতের বামে নুনে মিমে তাসদিদ হইলে সর্ব অবস্থায় নাকের বাসি থেকে গুন্নাহ করিয়া পড়িতে হয়। তো আমরা এই বা তাসদিদওয়ালা নুনের সাথে নাকের বাসি থেকে গুন্নাহ করে পড়ব। তো দেখুন এইভাবে পড়তে হবে। বা নুন জের বিন, নুন আলিফ জবর না, বিন না, صاد জের সি, বিন নাসি, ইয়া জবর ইয়া, তা জের তি, বিন নাসিয়াতি, বিন নাসিয়াতি। বা জের বি, জাল মিম জবর জাম। পূর্বের ক্লাসে আমি বলে দিয়েছি নুন সাকিনের পরে ইকলাবের হরফ বা আসলে এই ছোট্ট মিম দ্বারা পরিবর্তন করিয়া গুন্নার সহিত পড়তে হবে। তো এখানে দেখুন এই যে নুন সাকিনের পরে নুন সাকিন বলা হয়, নুনের উপরে এই চিহ্নটি দেখতে পাচ্ছেন, এই চিহ্নটির নাম হলো জজম। যখন এই নুন সাকিনের উপরে এই জজম চিহ্নটি থাকবে, বামে যদি বা থাকে তখন এই ছোট্ট মিম দ্বারা পরিবর্তন করিয়া গুন্নার সহিত পড়তে হবে। মাঝখানে এই জজমওয়ালা নুন বাদ পড়ে যাবে, সরাসরি এই জাল ছোট্ট মিমের সাথে গুন্নার সহিত পড়ব। জাল মিম জবর জাম, বি জাম, বা জের বি, হা মিম জের হিম, বি জাম বিহিম, বি জাম বিহিম। মিম পেশ মু, ত হা জবর তহ, মু তহ, হা জবর হা, র জবর র, মু তহ হা র, তা দুই জের তিন, মুতাহহারাতিন। বলতা ওয়াকফের ক্ষেত্রে হার উচ্চারণ করব এবং হাকে সাকিন করে ফেলতে হবে। হাকে যখন আমরা সাকিন করব তখন এই র হাকে ধরবে, এভাবে পড়ব র হা জবর রহ। এটি শুধু ওয়াকফের ক্ষেত্রে হবে। শব্দটি এভাবে হবে মুতাহহারাহ, মুতাহহারাহ।
বা জের বি, হামজা ইয়া জবর I, B I, দাল ইয়া জের দি, এক আলিফ টান হবে। জেরের বাম পাশে জজমালা ইয়া মদের হরফ, ডান দিকের হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। বি I দি। সিন জবর সা, ফা জবর ফা, সাফা, র জবর র, সাফা র, তা দুই জের তিন, সাফারাতিন। কাফ জের কি, র আলিফ জবর র, কি র, মিম মিম জের মিম। তানউইনের পরে ইকলাবের হরফ বা আসছে, এই কারণে এই ছোট্ট মিম দ্বারা পরিবর্তন করিয়া গুন্নার সহিত পড়ব। এই মিম এই ছোট্ট মিমের সাথে গুন্নার সহিত পড়তে হবে, কারণ তানউইনের পরে ইকলাবের হরফ বা আসছে। কি র মিম, বা জবর বা, র জবর র, বা র, র জবর র, বা র র, তা দুই জের তিন, বা র র তিন। বলতা ওয়াকফের ক্ষেত্রে হার উচ্চারণ করব এবং হাকে সাকিন করে ফেলতে হবে। হাকে যখন সাকিন করব তখন এই র হাকে ধরবে। র হা জবর র, বা র র, কি র মিম, বা র র, হা মিম পেশ হুম, ফা ইয়া জের ফি, হুম ফি, হা আলিফ জবর হা, হুম ফি হা, লাম জবর লা, কাফ মিম পেশ কুম, লাকুম, দাল ইয়া জের দি। জেরের বাম পাশে জজমালা ইয়া মদের হরফ, ডান দিকের হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়, এই কারণে এই দাল জজমালা ইয়ার সাথে এক আলিফ টেনে পড়ব। লাকুম দি, নুন পেশ নু, কাফ মিম পেশ কুম, লাকুম দীনুকুম। ওয়াও জবর ওয়া, লাম জের লি, ওয়ালি, ইয়া জবর ইয়া, ওয়ালিয়া, দাল ইয়া জের দি, ওয়ালিয়া দি, নুন জের নি, ওয়ালিয়াদিনি। নুনকে ওয়াকফের ক্ষেত্রে সাকিন করে ফেলবো। ওয়ালিয়াদিন। এখানে দি তিন আলিফ টেনে নুনকে সাকিন করতে হবে, কারণ মদের হরফের বামের হরফে ওয়াকফ হইলে মধ্যে আরজি তিন আলিফ টানিয়া পড়িতে হয়। ওয়ালিয়াদিন, লাকুম দীনুকুম ওয়ালিয়াদিন। এটি একটি আয়াত। লাকুম দীনুকুম ওয়ালিয়াদিন। হামজা নুন জের ইন ওয়াজিব গুন্নাহ। হরকতের বামে নুনের উপরে তাসদিদ আছে, এই কারণে এই হামজা তাসদিদওয়ালা নুনের সাথে নাকের বাসি থেকে গুন্নাহ করে পড়তে হবে। হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না, র বা জবর রব, বা জবর বা, হা মিম পেশ হুম, গুন্নাহ করে পড়তে হবে। ইন্না রব্বাহুম, বাজের বি, হা মিম জের হিম, বিহিম। ইন্না রাব্বাহুম বিহিম। তা র জবর তার, মিম ইয়া জের মি, হা মিম জের হিম, গুনাহ করে পড়তে হবে। তার মিহিম। বাজের বি, হা জের হি, বিহি। জিম আলিফ জবর জা, বিহি জা, র জবর র, তা দুই জের তিন, বিহিজারাতিন। লাম জবর লা, হা মিম পেশ হুম, লাহুম। মিম আলিফ জবর মা, লাহুম মা। ইয়া জবর ইয়া, শিন আলিফ জবর শা, চার আলিফ টান হবে। মদের হরফের উপরে মোটা চিহ্ন বামে হামজা মধ্যে মুত্তাসিল চার আলিফ টানিয়া পড়িতে হয়, এই কারণে এই শিনকে চার আলিফ টেনে পড়ব। লাহুম মা ইয়াশা। হামজা ওয়াও পেশ উ, নুন জবর না, লাহুম মা ইয়াশাউনা। মিম মিম জের মিম, মিম জবর মা, মিম মা। হামজা লাম জবর আল, লাম খারা জবর ল, আল্লাহ। আল্লাহ শব্দের আগের হরফে জবর অথবা পেশ হইলে এই লামকে ল অর্থাৎ মোটা করিয়া পড়িতে হয়। তো আমরা এই লামকে ল বলে পড়ব, কারণ আল্লাহ শব্দের আগের হরফে জবর আছে। আল্লাহ। হা মিম পেশ হুম, ওয়াজিব গুন্নাহ। হরকতের বামে মিমের উপরে তাসদিদ আছে, এই কারণে ইহা তাসদিদওয়ালা মিমের সাথে নাকের বাসি থেকে গুন্নাহ করে পড়ব। আল্লাহুম, মিম জবর মা, আল্লাহুম্মা, আল্লাহুম্মা। তো প্রিয় দর্শক, আমরা এই গুরুত্বপূর্ণ শব্দগুলি সহি শুদ্ধ করে আজকের ভিডিও থেকে শিখে নিব। তো আজকের মতো আমার ভিডিও এই পর্যন্তই। ইনশাআল্লাহ আবার কায়দা পর্বের অন্য ক্লাসে আপনাদের সঙ্গে সাক্ষাৎ হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।